আমার দেশ পত্রিকার আজকের শিরোনামগুলো আমি আপনাদের জানাই দেব। আজকে মঙ্গলবার 29শে জুলাই, 14ই শ্রাবণ। মৌলবাদ তত্ত্বের নামে বারকাতের প্রোপাগান্ডা। এই লোকটা একজন ইসলাম বিদ্বেষী মানুষ, জাতীয়তাবাদী বিপক্ষে। ইনি হচ্ছেন একজন ভারতীয় রয়ের এজেন্ট। ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে জঙ্গি সংগঠন, শরিয়া ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রমকে মৌলবাদী অর্থনীতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে জঙ্গিবাদের মূল হোতা হিসাবে অভিহিত করে 2.5 দশক ধরে প্রোপাগান্ডা অর্থাৎ উদ্দেশ্য প্রণোদিত প্রচার চলমান আবুল বারকাত। গত 1.5 দশক ধরে আওয়ামী লীগের রাজনৈতিক ফান্দা হাসিলে বাংলাদেশকে জঙ্গিবাদ রাষ্ট্র হিসাবে প্রমাণ করা, শক্তিশালী অর্থনৈতিক ভিত্তিক সম্পূর্ণ শরিয়া ভিত্তিক ব্যাংক দখল এবং রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে জিয়াউর রহমানের চরিত্র হননের অন্যতম কুশীলব ছিলেন এই লোকটা। ইনি ঢাকা ভার্সিটির অর্থনৈতিক বিভাগের সাবেক এই অধ্যাপক আওয়ামী লীগের পক্ষে রাজনৈতিক বয়ান তৈরিতে নির্লজ্জ মিথ্যা ও চাতুরের আশ্রয় নিয়েছে। আমি আপনাদের একটু দেখাই এই লোকটার, এই যে। যাই হোক, ডক্টর প্রধান উপদেষ্টা ইউনূস বলছে, ইউনূসের একটা ছবি, নির্বাচনে 60,000 সেনা সদস্য মাঠে থাকবে। 60,000 বন্ধুরা, 60,000 সেনা সদস্য মাঠে থাকবে নির্বাচন। যে দল যে যাই বলুক না কেন, সরকার কিন্তু নির্বাচনের দিকে হাঁটছে। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে 2 বছরের মধ্যে, 2 বছরের মধ্যে বাস্তবায়ন হবে। নির্বাচনী মাঠ গুছাচ্ছে ইসি, বড় রদবদল শিগগিরই। বড় রদবদল সচিবালয় থেকে শুরু করে তারপরে প্রশাসন থেকে শুরু করে থানা এবং জেলা পর্যায়ের প্রত্যেকটা বিভাগীয় পর্যায়ে মনে করেন রদবদল হবে। 6 সমন্বয়কদের সঙ্গে ডিবি কার্যালয়ে দেখা করেন পরিবারের সদস্যরা। আর একটা বলছে, আসামে নির্বাচন ঘিরে বাংলাভাষী মুসলিমদের বাংলাদেশে পুশিং। মানে শুধু আসাম না, এটা অন্যান্য রাজ্যেও দেখছি যে বাংলায় যারা কথা বলছে তাদের বাড়ি বাংলাদেশে হোক আর পশ্চিম বাংলায় হোক, তাদেরকে বর্ডার থেকে পুশিং করছে। এতে মমতা ব্যানার্জি এমনও হুঁশিয়ারি দিয়েছে যে বাংলা ভাষায় কথা বললে যদি তাদেরকে ভারত থেকে বের করে দেওয়া হয় তাহলে প্রয়োজনে ভাষা আন্দোলন আবার হবে। যাই হোক, মহিলা খুবই হিটের কথা বলছে, সাহস আছে বলা যায়। আচ্ছা, এই পাশে দেখি, খেলাপি ঋণ ছাড়ল ৫,৩০,০০০ কোটি টাকা। সরবরাহ বেড়েছে ইলিশের, কমে আসছে দাম। আজকে সকালেও বাজারে গেলাম, আসলে কমেছে দাম বলতে এটা বিশ্বাস হয় না, সাংবাদিকরাই ভালো জানেন। গণ অভ্যুত্থান না হলে ভোটের স্বপ্ন দেখতে পারতেন না, এটা মনে হয় বলছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলছে যে গণ অভ্যুত্থান না হলে, কথা ঠিক আছে, তারপরেও তাদের কার্যকলাপ, আচার আচরণ, নির্বাচনের রোডম্যাপকে নির্বাচন দীর্ঘায়িত করার একটা পরিকল্পনা, জামাতের সঙ্গে ওদের একটা আলাদা কি বলা যায় যেন একটা একাত্মতা প্রকাশ করে। তারা জানে যে নির্বাচন হলেই তো বিএনপি পাশ করবে, বিএনপি পাশ করলে দেখা যাচ্ছে আমাদের আবার কোন অবস্থায় আমি থাকি না থাকি। তো যাই হোক, বিএনপি যেহেতু বড় দল, তাদের ১৭ বছর ধরে তারা যেভাবে জেল জুলুম খেটেছে, অর্থনৈতিকভাবে ধ্বংস হয়েছে প্রত্যেকটা পরিবারের উপরে, তাদের সঙ্গে সমন্বয় করে চলা উচিত। ভোটের মাঠে শক্তিশালী জামাত, লড়াইয়ে প্রস্তুতি বিএনপির। ত্রয়োদশ সংসদ নির্বাচনী জেলার চরিত্র, এটা হচ্ছে নীলফামারীর ৪ আসন, একটি আসন জামাত অধ্যুষিত, বাকিগুলো জিততে মরিয়া। প্রচারে ব্যক্তি ছড়াচ্ছে এনসিপি। এক আসনে হেভিওয়েট প্রার্থী জমিয়তে মহাসচিব মাওলানা আফেন্দি। কমিটি থাকলেও তৎপরতা নেই গণ অধিকার সহ দেশগুলো। চারজন প্রার্থী নীলফামারীর, এখানে আমার দেশ পত্রিকা এদেরকে ফেস করেছে ৬ জন। ঠিক আছে, এটা হচ্ছে হকি দলে বিশ্বকাপের চ্যালেঞ্জ, ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে মত পাল্টাচ্ছে সৌরভ। বন্ধুকে মারধরের অভিযোগে থানায় জিডি, তাসকিন বললেন সব মিথ্যা বানাট। স্পেনের স্বপ্ন ভেঙ্গে ইউরোপ চ্যাম্পিয়ন ইংল্যান্ড, লিভারপুল ছেড়ে বায়ার্নে যাচ্ছে দিয়াজ। আমি একটু বিদেশি খবরটা দেখে সমাপ্ত করব। আওয়ামী লীগের ঘাঁটিতে বিএনপির ৪ প্রার্থী, এটা হচ্ছে ময়মনসিংহ ২, ফুলপুর, তারাকানন্দ। এই যে দেখুন, কান্না থামছে না বাবুগঞ্জের ৩ শহীদ পরিবারের।
আওয়ামী লীগ আমলে ৪০ লক্ষ শিক্ষার্থীর জীবন নিয়ে চলে সিনেমিনি খেলা। বেসরকারি শিক্ষকদের পেনশন ভোগান্তি। এবার আপনাদের একটু বিদেশি খবরে নিয়ে যাও। থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধবিরতিতে সম্মত। মালয়েশিয়ার মধ্যস্থতার বৈঠক। আমেরিকা ইউরোপীয় ইউনিয়ন বাণিজ্য চুক্তি। ত্রাণের সুযোগ দিয়ে সাহায্য প্রার্থীদের হত্যা ইসরায়েলের। জঘন্যতম একটা দেশ ইসরায়েল, যেটা সারা আরববর্ষের ক্যান্সার না, এখন পৃথিবীর ক্যান্সার হয়ে গেছে ইসরায়েল। অনেকেই বলে আরবের ক্যান্সার, আমি বলবো পৃথিবীর ক্যান্সার ইসরায়েল। হ্যাঁ, জার্মানিতে যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত ৩ জনের মৃত্যু। ব্যাংকে মার্কেটে এলোপাতাড়ি গুলি, নিহত ৫। থাইল্যান্ডের রাজধানীর এখানে একটা ঘটনা। এই হচ্ছে অবস্থা। তো এই হচ্ছে আজকের খবর। সালাম আলাইকুম আর রহমতুল্লাহি আবরকাত।